নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন মহাকাশজনিত খবরাখবর নিয়ে। তো বন্ধুরা, ষাট দিন পার, কবে ফিরবে মহাকাশবন্দি সুনিতারা? আসুন আমরা জেনে নিই এই ভিডিও থেকে। আমি বিষ্ণু রয়েছি তোমাদের সঙ্গে। চলুন আর দেরি না করে আমরা মূল টপিকে চলে যাই। দেড় মাসেরও বেশি সময় ধরে মহাকাশে রয়েছেন সুনিতা এবং বুচ। একষট্টি দিন পার হতে চলল, এখনও একটাই প্রশ্ন, তারা কি আদৌ মহাকাশ থেকে ফিরতে পারবেন? কবে ফিরবে তারা? এই নিয়ে চর্চা রয়েছে সর্বদা শিরোনামে। যান্ত্রিক ত্রুটির কারণে এখনও ফিরতে পারেননি, আটকা পড়ে আছেন তারা। এদিকে তাদের শারীরিক অবস্থার অবনতি হচ্ছে ধীরে ধীরে, হাড়ের ক্ষয় বাড়ছে, পেশি শিথিল হতেও শুরু করেছে। অন্যদিকে নাসাও নির্দিষ্টভাবে কিছু জানায়নি যে কবে ফেরানো হবে তাদের। তবে নাসা জানিয়েছেন তাদের ফেরানোর প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। তার জন্য ইতিমধ্যেই এক লক্ষেরও বেশি মডেল টেস্ট করা হচ্ছে, কম্পিউটার সিমুলেশন করে দেখা হচ্ছে কেমন করে তাদের ফেরানো হবে এবং কিভাবে হবে। দুই মহাকাশচারীকে নিরাপদে ফেরানোর চেষ্টা করছেন নাসা, এমন কথা জানালেও অভিযোগ উঠেছিল যে তারা আদৌ হবে কি না। কেননা নাসা জানিয়েছিল একটি স্টারলাইনার ক্যাপসুল সর্বাধিক নব্বই দিন পর্যন্ত Space স্টেশনে সক্রিয় থাকতে পারে, এরপরে তার কর্মক্ষমতা শেষ হতে থাকে। ইতিমধ্যেই সেখানে সুনিতাদের পঞ্চাশ দিনের বেশি হয়ে গেছে। এই অবস্থায় মহাকাশচারীদের শারীরিক অবস্থা অবনতিও হতে শুরু করেছে। আদৌ কি নব্বই দিনের আগে তাদের ফেরানো সম্ভব হবে? একদিকে যেমন এই প্রশ্নও উঠেছে, অন্যদিকে যে বোয়িংস্টারলাইনার রকেটের চেপে মহাকাশে পাড়ি দিয়েছিলেন সুনিতা এবং ব্যারি, তাতে একটি নয় অন্তত চার জায়গা থেকে হিলিয়াম গ্যাস লিক করছিল। এই রকেটের তৈরির পেছনে নাসারও ভূমিকা রয়েছে। তাই তারা কেন এই গ্যাস লিকের বিষয়টি নিয়ে আগেই গুরুত্ব দেয়নি সেই নিয়েও প্রশ্ন উঠেছে। তবে এই সব অভিযোগ উড়িয়ে দিয়েছেন নাসা। নাসার তরফে জানানো হয়েছে সুনিতারা হালকা মেজাজে রয়েছেন, কিভাবে তাদের ফেরানো যায় তা নিয়ে প্রতিনিয়তই পরীক্ষা নিরীক্ষা করছে নাসা। শরীর খারাপের বিষয়টি তারা জানান যে এটা মহাকাশচারীদের জন্য স্বাভাবিক ব্যাপার। তবে অনেকে মনে করেছেন বোয়িং স্টারলাইনারের ত্রুটি না ঠিক হলে Crew nine এর মহাকাশ যানে সুনিতাদের ফেরানোর ব্যবস্থা করা হতে পারে। উল্লেখ্য, গত পাঁচই জুন বোয়িংস্টারলাইনার চেপে মহাকাশে উড়ে গিয়েছিলেন ভারতীয় বংশোদ্ভূত মার্কিন মহাকাশচারী Sunita Williams এবং তার সহকর্মী বুচ উইলিয়ামস। তাদের গন্তব্য ছিল আন্তর্জাতিক Space Station. তাদের পরিকল্পনা ছিল মাত্র ন দিন থাকবে সেখানে, কিন্তু মহাকাশযানে ত্রুটির কারণে এখনও পর্যন্ত মহাকাশে আটকা পড়ে আছেন তারা। এখন নাসা তাদের কবে ফেরায় এটাই এখন দেখার বিষয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি তথ্যমূলক ভিডিও। বন্ধুরা, তো সেই সুনিতারা গিয়েছিল কবে, এখনও পর্যন্ত তারা ফিরতে পারেনি, প্রায় একষট্টি দিন হয়ে গেল দেখতে দেখতে আজকে। ঠিক আছে বন্ধুরা, তো মূলত এই ছিল এখন দেখার কবে ফেরাবে, কবে ফিরতে পারবে সুনিতারা ওপর থেকে, মহাকাশ থেকে। তো বন্ধুরা, সেটা এখন দেখার বিষয়। এখন নাসা কী পদক্ষেপ নেয় সেটাও দেখার বিষয়। বন্ধুরা, এর পরবর্তী আপডেট এলে অবশ্যই জানাবো। ঠিক আছে, তোমরা প্লিজ প্লিজ বেল আইকনটি প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন, যাতে এরকম ধরনের ভিডিও এলে তোমরা সবসময় সবার প্রথমে পেতে পারো, দেখতে পারো। তো বন্ধুরা, এখনকার মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।